আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে প্রথম তারাবি দু হাজার ছাব্বিশ সালের। অনেকেরই জানার প্রশ্ন যে রমজান মাসের প্রথম তারাবি কিভাবে আদায় করব এবং তারাবির কিছু নিয়ম বলে দেন হুজুর, এরকম অনেকের প্রশ্ন থাকে। তো আজকে আমি দুই তিন দিন যাবৎ অসুস্থতার নিয়ামতের মধ্যে আছি, গলাটা ভেঙে গেছে, এই জন্য কথা হয়তো অনেকটা অস্পষ্ট হতে পারে, আমি আগেই আন্তরিকভাবে দুঃখিত। তো কিছু টিপস আমি আমার ভিউয়ার্সদের জন্য দিতে চাই। সেটি হচ্ছে, আসলে আমাদের বাংলাদেশে একটা প্রথা আছে, দেখবেন যে কোনো জিনিস হুজুগের সাথে প্রথম প্রথম খুব বেশি হয়। তো দেখবেন রমজানের প্রথম এক দুই তিন চার পাঁচ এরকম প্রথম প্রথম অনেক মুসল্লি, জায়গা দেওয়া যায় না, আবার সেই শবে কদরের দিন আসবে। তো এটা তো আমাদের জন্য ঠিক না। রমজান হচ্ছে একটা সারপ্রাইজ, এটা আমাদের জন্য একটা নিয়ামত, আমাদের জন্য একটা মাফ পাওয়ার একটা বারোটি মাসের মধ্যে একটি অন্যতম একটি মাস। হাদিসের মধ্যে আসছে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরাত লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখে এই আশায় যে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখে এবং আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিবে ঈমানের সাথে, সে এই আশা নিয়ে রোজা রাখে, তো আল্লাহ তাআলা তার পিছনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। হাদিস থেকে এটা প্রতীয়মান। এখন রমজান আসলো আর আমি কয়েকদিন সেজে গুজে আসলাম, আর বাকি দিনগুলো পর্দা করে করে তারপর দোকানে ঢোকে খাওয়ার জন্য, খুব দুঃখ লাগে আসলে এগুলো। একটা রমজান মাসকে সম্মান দেওয়া দরকার, রোজাগুলো রাখা প্রয়োজন। হ্যাঁ, একান্তই যদি কোনো অসুস্থতা থাকে, কোনো সমস্যা থাকে, সেটা তো ভিন্ন কথা। ইসলাম আপনাকে অসুস্থ থাকলে এবং কোনো সমস্যা থাকলে এবং কি সফরে থাকলে রোজা অন্য সময় রাখলে অন্য সময় রাখার কথা বলা আছে। যে কেউ যদি সফরে থাকে তো তার জন্য এখতিয়ার, তার জন্য মানে এরকম কিছুটা ছাড় দেওয়া হয়েছে, শিথিল করা হয়েছে। এখন আমি একেবারে সুস্থ মানুষ, ভালো মানুষ, রোজা রাখি না, তো আমারটা কি হবে? অনেকে বলে রোজা আসছে গ্যাস্ট্রিকের সমস্যা, এরকম অনেকে বলে। আর অনেক যুবক ভাইয়েরা আলহামদুলিল্লাহ রমজান মাসে খুব সুন্দর পরিপূর্ণ রোজাগুলো রাখে, মোবাইল কম ব্যবহার করে এবং গুনাহ থেকে পাকসাফ থাকে, পুরো জীবনটাকে পাল্টে দেয়, এরকম অনেক যুবক আছে। আমি বলবো না যে নাই, আমার বাংলাদেশের ভিতরে আমার প্রাণের যুবক ভাইদের ভিতরে অনেক এরকম যুবক ভাইয়েরা আছে যারা রমজানে পরিপূর্ণ চেঞ্জ, পরিপূর্ণ পরিবর্তন হয়ে রমজানের সাহারি, তারাবি, ইফতার, রমজানগুলো সুন্দরভাবে তারা আদায় করে, নিজেকে সব দিকে শিফট করে, কন্ট্রোল করে, সমস্ত গুনাহ থেকে বাঁচায় নিজেকে চালায়, এরকম আমরা অনেকেই দেখেছি। তো আমিও এরকম ধারণা রাখি। এবং আমার থেকে একটা মেসেজ হচ্ছে যে আজকে তারাবি, আল্লাহ চাহে তো যদি চাঁদ ওঠে, আজকে থেকে আমাদের বাংলাদেশে তারাবি শুরু হবে এবং আজকে আমরা সাহারি খাবো, আগামীকাল থেকে রোজা হবে। আমি সবাই সবাইকে বলবো রমজান উপলক্ষে মোবাইল কম, মানে মোবাইলের গুনাহ জাতীয় যা আছে এক কথায়, এগুলো এগুলোর ভিতরে তোমরা প্রবেশ করবা না। বিশেষ করে টিকটকে ঢুকলেই গুনাহ, আমি এই জন্য তোমাদেরকে বলবো টিকটকে ঢুকবা না। এবং ফেসবুক এই গজব আর একটা, এটার ভিতরে ঢুকলে গুনাহ অনেক না চাইলেও চলে আসে, তো এগুলো থেকে এড়ায় থাকবা যতটুকু পারো। কোরআন তেলাওয়াত, বিশেষ করে যারা কোরআন তেলাওয়াত করতে জানো, আমি তাদেরকে বলবো রমজানে অন্তত একটা কোরআন খতমের ইচ্ছা নিজের ভিতরে পরিপূর্ণরূপে তুমি লালন করো যে আমি একটা কোরআন খতম রমজানে দিব। তো একটা খতম যদি দেওয়া হয় তো আপনি কমপক্ষে সত্তরটা খতমের সওয়াব পাবেন ইনশাআল্লাহ। যেহেতু রমজানে একটা নেকিকে কমপক্ষে সত্তর করে দেওয়া হয়, এর উপরে সাতশো হইতে পারে। তো এই জন্য আমরা কোরআন তেলাওয়াত, জিকির, আজবা আজকার, তাসবিহ, তাহলিল, বিভিন্ন দোয়া, দরুদ। আমাদের যুবক ভাইদেরকে আমি বলবো যে তোমাদের প্রত্যেকের নিকটস্থ যেই ইমাম সাহেবরা আছে, ইমাম সাহেবদের কাছে গিয়ে গিয়ে তোমার নিজের যত অজানা বিষয়গুলো আছে তুমি রমজানে একটা কোর্স করতে পারো তার কাছে, যে হুজুর আমার এই বিষয়গুলো জানা প্রয়োজন। আমাদের যুবকদের অনেক ইসলাম সম্পর্কে কিন্তু অনেক জিনিসই জানা থেকে তারা দূরে, এবং বিশেষ করে প্র্যাকটিক্যাল তো তারা লজ্জার কারণে জানতে চায় না। যেমন আমাদের অনেক যুবকদেরই আছে যে গোসল ফরজ হলে কীভাবে গোসলটা করতে হবে সেটা কিন্তু সে জানে না, আবার কোন কোন কারণে গোসল ফরজ হয় এটাও অনেকে জানে না। এই জন্য আমি যুবকদেরকে বলবো, যদি তোমাদের জানার প্রয়োজন হয় আমার তো ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, প্রয়োজনে আমাকে কল দিতে পারো, আমিও তোমাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। অথবা তোমাদের নিকটস্থ ইমাম ওলামা হজরত যারা আছে তাদের কাছ থেকে তোমরা এগুলো জেনে নিবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের আমাদের প্রথম রমজান এবং সাহারি তারাবি ইফতার সম্পর্কে একটা আইডিয়া। আর সাহারি তারাবি ইফতারগুলো সুন্দরভাবে আদায় করবা, আর তারাবি কত রাকাত পড়বা এই ব্যাপারে আমাদের আমার অন্য আরও ভিডিও আছে, তারাবি আমরা বিশ রাকাতে পড়বো, এই ব্যাপারে দলিল ভিত্তিক আলোচনা ইনশাআল্লাহ আরেকটা ভিডিওর ভিতরে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে আমাদের এই রমজান মাসকে সুন্দরভাবে সবাই সবাইকে আদায় করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।